যদি ইউটিউবে কাজ করার ইচ্ছা থাকে বা আপনার কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে যদি কাজ করার স্বপ্ন থাকে, তাহলে আপনার এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আপনি 10,000 ভিউতে কত ডলার পাবেন বা কত টাকা পাবেন, এটা যদি আমি চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করি তাহলে সে ক্যালকুলেশন করে সঠিক উত্তরটি দিবে। তো আমি তাকে জিজ্ঞেস করি 10K YouTube video view এর জন্য কত টাকা পাওয়া যাবে। তো চ্যাট জিপিটি দেখেন লিখছে, তো সে পুরা ফ্রন্টটি লিখেছে, দেখেন কি সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে। ইউটিউবে 10,000 ভিউয়ের জন্য কত টাকা পাওয়া যাবে সেটা অনেক বিষয়ের উপর নির্ভর করে। নিচে কিছু গুরুত্বপূর্ণ বিষয় দেওয়া হলো। তো বিষয়গুলো হচ্ছে CPM মানে কস্ট পার মেল, মানে প্রতি 1000 ভিউর জন্য বিজ্ঞাপনদাতা কত টাকা দিচ্ছে। তারপর হচ্ছে CPC কস্ট পার ক্লিক, মানে কেউ যদি বিজ্ঞাপনে ক্লিক করে তখন কত টাকা আয় হয়। তো আপনার বিজ্ঞাপনে যদি কেউ ক্লিক করে তখন আয়টা একটু বাড়বে আর কি। বাংলাদেশের জন্য আনুমানিক আয় মনিটাইজেশন ভিডিও থেকে। তো বাংলাদেশের CPM সাধারণত $0.30 থেকে $1.50 পর্যন্ত হয়। ধরুন আপনার CPM $0.50, তাহলে ভিউ 10,000 ভিউ মানে আপনার হচ্ছে, এটা ক্যালকুলেশন করেছে দেখেন। তবে চাইলে তোমার ভিউর ধরন দিতে পারো। তো এটা ক্যালকুলেশন করেছে দেখেন $5। তো আপনার যদি CPM $0.50 হয়ে থাকে তাহলে আপনার 10,000 ভিউতে আপনি পাবেন $5, যেটা বাংলাদেশি টাকায় 600 টাকার কাছাকাছি। তবে সবসময় 10,000 ভিউ যদি মনিটাইজ না হয়, যেমন অ্যাড ব্লক ইউজার, স্কিপ করা অ্যাড বা অ্যাড না আসা ভিউ, তাহলে আয় আরও একটু কমবে। যদি USA, UK বা কানাডার ভিউ থাকে তাহলে সেই ক্ষেত্রে CPM অনেক বেশি হয়, প্রায় $4 থেকে $15 পর্যন্ত হয়। উপার্জন বাড়াতে কি করবেন? আচ্ছা, এটার দরকার নেই। আরেকটা হচ্ছে বাংলাদেশ থেকে যদি 10,000 ভিউ আসে তাহলে আপনি আনুমানিক 400 থেকে ১২০০ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। আর যদি ইউএসএ, কানাডা, ইউকে, অস্ট্রেলিয়া, হ্যাঁ, ইউরোপিয়ান কান্ট্রি থেকে যদি আসে তাহলে আপনার মিনিমাম ১০,০০০ ভিউর জন্য আপনি ৩,০০০ টাকা পাবেনই পাবেন। উপরে আপনি ১০ থেকে ১৫,০০০ টাকা পর্যন্ত পেতে পারেন। তবে যদি আপনার মধ্যপ্রাচ্য থেকে আসে তাহলে একটু কম পাবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে আপনারা করতে পারেন, চ্যাট জিপিটির মাধ্যমে খুব ইজিভাবে আপনাদের জানিয়ে দেওয়া হবে। সকলকে ধন্যবাদ। দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।